নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছেতাম, বলেছিলে তুমি চিঠি দেও মোরে। সেই গানের কলি বাস্তবে রূপ নিয়ে আজ গ্রাম বাংলার অতীতের একমাত্র যোগাযোগের মাধ্যম ডাক বিভাগ ফরিদপুরের চরভদ্রাসনে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় এখন ঝিমিয়ে পড়েছে। সকাল থেকে ডাকে না ডাক হকাররা, আসে না চিঠি, যার ভেতরে লুকিয়ে থাকত অনেক অনুভূতির অনুকরণ, আনন্দের কোলাহল কিংবা চক্ষু ভেজা জলে হতাশার চাপা দীর্ঘশ্বাস। অতীতে এই চিঠি বয়ে আনত কারো শেষ বিদায়ের কান্না ভেজা খবর, আবার কখনো অপেক্ষমান মায়ের কাছে বয়ে আনে সন্তানের লেখা সুখবরের একখানা কাগজ, যার নাম পোস্টকার্ড ইনভেলাপ। প্রযুক্তির ছোঁয়ায় আমরা যখন অভ্যস্ত ছিলাম না, তখন এই চিঠি যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। আজকাল চরভদ্রাসন উপজেলার গ্রামে গঞ্জে সর্বত্র প্রযুক্তির প্রভাব চাপা পড়েছে চিঠির অধ্যায়। শুধু সরকারি নথিপত্র পাঠানোর কাজেই ব্যবহৃত হচ্ছে ডাক বিভাগ। একটা সময় ছিল এটা সম্ভবত Bangladesh এর শেষ দেখা গেছে 90 দশকে। অফিসের খাকি পোশাকের পিয়ন দরজায় কড়া নেড়ে যখন উচ্চস্বরে হাঁক দিত চিঠি, তখন কে আগে কে নিবে এই ভেবে ঘরের শিশুদের মাঝে দৌড় প্রতিযোগিতা হয়ে যেত। আধুনিক ডাক ব্যবস্থাকে কেন্দ্র করে 175 বছর ধরে রচিত হয়েছে মানুষের অগ্রযাত্রার ইতিহাস। সে প্রাচীনকাল থেকেই চিঠির মাধ্যমে উঠে এসেছে মানুষের জীবনযাত্রার ইতিহাস। সৃষ্টিশীলতার বিকাশও ঘটতে দেখা গেছে চিঠির মধ্য দিয়ে। একটা সময় চিঠি ছিল তারুণ্যের উচ্ছ্বাসে হৃদয়ের আবেগের এক মধুময় পাঠশালা। আবেগমাখা সেই চিঠি লেখার অভ্যাস মানুষের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। চিঠি লেখার প্রবণতা কমে আসায় এর ভাষায় নান্দনিকতা, শৈল্পিকতা হারিয়ে যাচ্ছে। ডাক বিভাগে ডাক পিয়ন হলুদ খামে ভরা গুপ্ত কথার ঝুলি নিয়ে ঘুরে ঘুরে যে চিঠি বিলি করত, সেই দৃশ্য এখন আর চোখে পড়ে না। সকাল থেকে হাঁকে না হরকরা, চিঠি ঝুলি নিয়ে ঘরের দরজায় কড়া নাড়ে না তারা।
আমি পরীক্ষিত মণ্ডল, পোস্টম্যান, চরভদ্রাসন উপজেলা পোস্ট অফিস। তা আগের তুলনায় চিঠি যদিও কমে থাকে, কিন্তু গুরুত্বপূর্ণ চিঠি এখনও আছে। সে চিঠিগুলো আপনার যেমন ড্রাইভিং লাইসেন্স, তারপর পর্চা, প্লাস অফিসিয়াল চিঠি, ব্যাংকের উকিল নোটিশ, প্লাস আপনার কিছু এনজিওর চিঠি, এগুলো অনেক অ্যাভেলেবল হয়েছে আগের থেকে বেশি।
পার্সোনাল চিঠিগুলো?
পার্সোনাল চিঠিগুলো একটু কমে গেছে আগের তুলনায়, একটু কম। তবে অফিসে আদালতের চিঠিগুলো আগে সেই ঠিক মতোই আছে।
আমি জেমস রতন কুমার বাড়ৈ, উপজেলা পোস্টমাস্টার, চরভদ্রাসন। আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন যে আধুনিক ছোঁয়ায় যে চিঠিপত্রগুলো কমে গেছে আমাদের, কথাটা সত্য যে আমাদের আগের যে ডাক বিভাগের যে সোনালী ঐতিহ্য ছিল, চিঠিপত্র কমে যাওয়ার কারণে কিছুটা ম্লান হয়েছে, কিন্তু আমরা চেষ্টা করছি সেটাকে পুনরুদ্ধার করার জন্য। সে লক্ষ্যে আধুনিক বিভিন্ন ছোঁয়া আমাদের নিয়ে আসা হয়েছে আমাদের প্রযুক্তিতে। যেমন বর্তমানে আমরা ডিএমএস এর মাধ্যমে চিঠিপত্রগুলো ইস্যু করি।
এখন আর আমরা জার্নালে, আগে যে জার্নালের মাধ্যমে চিঠিপত্রগুলো ইস্যু করা হতো সেগুলো করা হয় না। এখন সম্পূর্ণ ইলেকট্রনিক পদ্ধতিতে আমাদের এই চিঠিপত্রগুলো ইস্যু হয়। হ্যাঁ, চিঠিপত্র কিছু কমেছে, তবে সেগুলো হচ্ছে কি পার্সোনাল চিঠি যেগুলো ছিল, বিশেষ করে দেখা যায় বাবা মায়ের কাছে চিঠি লেখা, সন্তানের কাছে চিঠি লেখা, তারপরে বন্ধুবান্ধবের কাছে চিঠি লেখা, এই চিঠিগুলো আমাদের কমে গেছে। কিন্তু অফিসিয়ালি যে চিঠিপত্রগুলো ছিল সেগুলো চলমান আছে। কিছুটা ঘাটতি পড়েছে, কিন্তু দেখা যায় যে বিভিন্ন অফিস আদালতের সংখ্যা বাড়ায় আমাদের সেই অফিস আদালতের চিঠিগুলো চলমান আছে। এছাড়া যেমন আধুনিক প্রযুক্তিতে ড্রাইভিং লাইসেন্সগুলো আমাদের মাধ্যমে ইস্যু হচ্ছে, ই পর্চাগুলো ইস্যু হচ্ছে, সেইগুলো আমরা বিলি করছি। এই সংখ্যাগুলো আমাদের বেড়েছে।